আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। এই design গলাটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটাই শেয়ার করব। এখানে আমি বক্রম নিয়ে নিয়েছি 3.5 ইঞ্চি পাশ এবং গলাটার ডিপ নিব 6.5 ইঞ্চি এবং পাশে নিব 2.75 ইঞ্চি, নিচেও 2.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর একটা বক্স শেপ করে নিলাম। এবার নিচে থেকে 1.5 ইঞ্চি উপরে আরেকটা মার্কিং করে নিচ্ছি, এখানেও বক্স শেপ করে নিয়েছি। এরপর দেখুন আমি ডিজাইনটা কিভাবে এঁকে নিচ্ছি। আপনারাও এই শেপে গলার ডিজাইনটা করে নেবেন। এরপর এই জায়গায় এসে মিলিয়ে তারপর নিচের অংশটা এরকম চিকন করে হবে। এরপরে এই দাগ অনুযায়ী গলাটা কেটে নিব। গলার ডিজাইনের স্টেপগুলো খেয়াল করুন, তাহলে আপনারা খুব ইজিলি এটা কাটিং করতে পারবেন। তো এই তো গলার ডিজাইনটা করে নিয়েছি। এরপর বক্রমটা কিছুটা পাশ রেখে এভাবে গোল করে নিয়েছি। এবার যে কোনাটা আছে এই কোনাটা একটু রাউন্ড করে দিলাম। এই হচ্ছে গলার ডিজাইনটা। এবার এটা সেলাই করব। এখানে একটা কাপড়ে 5.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। গলাটা আমি 5.5 ইঞ্চিতে বসাবো। এরপর বক্রমটা কাপড়টার উপরে বসিয়ে বক্রমের উপরে একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এরপর এই শেপ অনুযায়ী হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কেটে নেব। এরপর এইভাবে এই বাড়তি কাপড়টাকে বক্রমের উপরে দিয়ে সেলাই দিয়ে নিব। কাপড়টার উপর দিয়ে সেলাই করে নেব। এরপর এই গলাটা কাপড়ের উপরে সেট করব। তো জামার কাপড়টা নিয়ে নিয়েছি সামনের পার্ট, এর উপরে গলাটাকে এভাবে বসিয়ে গলাটা যে শেপে কেটেছি এর একদম কর্নার দিয়ে সেলাই দিয়ে নেব। তো কোনাগুলা একটু সাবধানে সেলাই করতে হবে এবং এই ডিজাইনটা একটু ধীরে ধীরে সেলাই করব যেন ফিনিশিংটা ভালো আসে। বক্রমের কর্নার দিয়ে সেলাইটা করে নিচ্ছি। পুরোটা সেলাই এভাবে করে নেব। এই সেলাইটা দেওয়ার পর এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে গলার শেপ অনুযায়ী বাড়তি কাপড়টা কেটে ফেলে দেব। এরপর কোনাগুলা সুন্দর করে কেটে নেব। গলার ডিজাইনটা যেহেতু একটু স্টেপ স্টেপ টাইপের, তো কোনাগুলা ভালো করে কেটে নেব এবং পুরো গলার ডিজাইনটাতেই ছোট ছোট করে কেটে নেব। তারপর কাপড়টাকে এভাবে উল্টাবো।
এভাবে কেটে নেওয়াতে কাপড়টা উল্টালে ফিনিশিংটা গলার ভালো আসে। তো এই তো উল্টে নিয়েছি। এরপর গলাটাকে সুন্দর করে আয়রন করে নেব। তো আয়রন করার পর গলাটা এরকম সুন্দর হয়েছে। আর এখানে আমি একটা ছোট পুঁতি লাগিয়ে দিয়েছি। পুঁতিটা দেওয়াতে গলার ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগছে। তো সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।